আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আশি থেকে একশো ডিমের খুবই কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন দেখাবো। যারা বিশেষ করে অল্প বাজেটের ভিতরে উদ্যোক্তা জীবন শুরু করতে চান তাদের জন্য আমাদের এই ইনকিউবেটর মেশিনটা খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। ইনকিউবেটর মেশিনের সাথে যে গাইডলাইনটা থাকবে সেটা হচ্ছে ম্যানুয়াল ইউজার গাইডলাইন। এই গাইডলাইনে আমরা কিন্তু বিস্তারিত সবই বর্ণনা করে দিয়ে থাকি। আর এই পাশে একটা গ্যারান্টি পলিসি আছে, যদি ইনকিউবেটরের ভিতরে কখনো সমস্যা হয় আমরা কিন্তু দুই বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেবো। আর এটাতে যে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে তিন হাজার এক মডেল একটা টেম্পারেচার কন্ট্রোলার, খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। যারা বিশেষ করে বাসা বাড়িতে থাকেন তাদের জন্য এই ছোট্ট ইনকিউবেটর মেশিনটা একদম পারফেক্ট হবে। বা যাদের বাসাতে আইপিএস আছে তারা কিন্তু সরাসরি এই ইনকিউবেটর মেশিনটা আইপিএসও চালাইতে পারবেন। আর এটার হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ খুবই ভালো আসে। এখন পর্যন্ত আমাদের সবচাইতে বেশি বিক্রিত ইনকিউবেটর মেশিন হচ্ছে আশি থেকে একশো ডিমের ডাবল কন্ট্রোলার প্রযুক্তি এবং সিঙ্গেল কন্ট্রোলার প্রযুক্তি। দুই ইনকিউবেটর মেশিনই আমরা সবচাইতে বেশি সেল করছি। যাদের প্রয়োজন খুবই অল্প বাজেটের ভিতরে মাত্র দুই হাজার টাকায় এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট আপনাকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি আঠারোশো টাকা আপনি পণ্য হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর পেড করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।